একদিন আহমদ একটি হাদিস পাঠ করছিল, যেখানে জান্নাতের বর্ণনা দেওয়া হয়েছে। সে জানতে পারে জান্নাতে আল্লাহ তাআলা মুমিনদের জন্য অপূর্ব নিয়ামত রেখেছেন, যার মধ্যে জান্নাতি হুররাও থাকবে। হুরগণ হবে অপার্থিব সৌন্দর্যের অধিকারিণী, যাদেরকে আল্লাহ বিশেষভাবে জান্নাতবাসীদের জন্য সৃষ্টি করেছেন। তারা হবে চিরযৌবনা, পবিত্র ও কোমল স্বভাবের। জান্নাতে মুমিনরা হুরদের সঙ্গ লাভ করবে, যাদের চোখ হবে হরিণের মতো মায়াবী। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে বিশুদ্ধ ও পবিত্র সঙ্গিনী। হুররা জান্নাতের সুখ শান্তি বৃদ্ধিতে সহায়ক হবে, যেখানে থাকবে না কোনো ক্লান্তি বা দুঃখ। আহমদ ভাবতে থাকে জান্নাতের সুখ শান্তি কত অমূল্য। সে সিদ্ধান্ত নেয় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পরিপূর্ণভাবে ইসলামের অনুসরণ করব, যেন একদিন সে জান্নাতের ব্যাপারে শান্তি ও হুরদের সান্নিধ্য লাভ করতে পারে।